আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ ৫ ডিসেম্বর ২০২৫, রোজ শুক্রবার। আপনাদেরকে দেখাবো বাচ্চা বুড়ানি সহ ছাগল, মা বাচ্চা সহ দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আর হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল ১১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এই হাটটা বসে। আপনাদেরকে দেখাবো ক্রসবিট এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল, মা বাচ্চা সহ দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাইয়া, বাচ্চা বুড়ানি সেট কত চাচ্ছেন দাম?
বাচ্চা বুড়ানি সেট চাচ্ছি ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা চাচ্ছেন দাম।
জি জি।
কি বাচ্চা দুইটা ভাইয়া?
একটা পাঁঠা আর একটা হাইলন।
একটা পাঠা একটা হাইলন। বাচ্চার বয়স কতদিন?
হবে ২ মাস।
২ মাস হবে না?
হ্যাঁ হ্যাঁ হবে।
বাসার ছাগল না অন্য কারো?
আমার বাসার হবে।
বাসার তো আমার হিসাবে হবে ১ মাস হবে বাচ্চার বয়স।
১.৫ মাস এরকম হবে।
হ্যাঁ, ১.৫ মাস মানে ২ মাস চলতেছে। কত মাটা কয় দাঁত?
জি
মাটা কয় দাঁত?
বুঝি নাই।
মাটা কয় দাঁত মানে বয়স?
বয়স এখন দাদা ওটা দেখতে হবে, আমি তো জানি না। ঠিক আছে।
মানে কয়বার বাচ্চা দিছে নিয়ে তো? তিনবার?
বাচ্চা দিছে দুইবার।
দুইবার দিছে, তো হিসাবে ৪ দাঁত হবে। কত হলে বিক্রি করবেন আপনার টার্গেট লাস্ট?
টার্গেট ১৫,০০০ এরকম হলে বিক্রি করবো।
মানে লাস্ট একবারে ১৫,০০০ হলে বিক্রি করবেন, না হলে করবেন না।
জি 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 না,
কোথা থেকে আসছেন আপনি?
সিপাহীগঞ্জ থেকে।
সিপাহীগঞ্জ থেকে। কয়টা ছাগল আনছেন?
ছাগল আমরা আনছি, এটা মনে করো বাচ্চা বুড়ো নিয়ে আর একটা খাসি আনছি।
একটা খাসি আনছেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
১৬,০০০ টাকা আছে।
১৬,০০০ চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট।
হ্যাঁ, দুইটা হাইলন বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা দুইটা? দুইটা মেয়ে বাচ্চা হাইলন। কতদিন বয়স হবে বাচ্চার?
এই ১-১.৫ মাস।
১ থেকে ১.৫ মাস হবে বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ, ৬ দাঁত।
মাটা কয় দাঁত ভাইয়া? মাটা ৬ দাঁত। এ নিয়ে কয়বার বাচ্চা দিছে?
এনে তিনবার বাচ্চা, তিনবার।
এ নিয়ে তৃতীয়বার, তিনবার বাচ্চা দিছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন লাস্ট টার্গেট?
১৪-১৫ পর্যন্ত।
মানে ১৪,০০০ হলে বাচ্চা বুড়ানি সেট বিক্রি করবেন।
হ্যাঁ,
আর কাস্টমার কত বলতেছে হাইয়েস্ট?
৩,০০০ টাকা, মানে ১৩,০০০ টাকা বলে।
মানে ১৩,০০০ টাকা, মানে ১৩,০০০ হাইয়েস্ট দাম উঠতেছে।
হাইয়েস্ট ১৩,০০০।
আপনার ১৪,০০০ হলে আপনি বিক্রি করবেন, আর কমা যাবে না?
হ্যাঁ, না, এটা লাস্ট।
এটাই লাস্ট আপনার। ব্যবসা করেন না বাসার ভাইয়া?
বাসার ছাগল।
বাসার ছাগল। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
বাচ্চা বয়স মনে করেন ৮,০০০।
৮,০০০ চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট।
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
ওই ৬,০০০।
মানে ৬,০০০ পর্যন্ত কাস্টমার দাম বলতেছে।
হ্যাঁ, ৬,০০০, ৫,৫০০, যার যেরকম
6, 6,500 পর্যন্ত দুইটা বাচ্চা বুড়ানি সহ বলতেছে দাম। আর কি বাচ্চা দুইটা?
দুটা হাইলন।
দুইটা হাইলন মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চা কত হবে? 1 মাস হবে আর কত হবে?
1 মাসের বাচ্চা। মাটা কয় দাঁত চাচা?
6 দাঁত।
মাটা 6 দাঁত।
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন একবারে লাস্ট টার্গেট?
লাস্ট মাখান 7.5, 7 বিক্রি করবো।
মানে 7,000 হলে বিক্রি করে দিবেন, আর কমা যাবে না?
না না, আর
লাস্ট একবারে 7,000 হলে বিক্রি করবেন।
7, 7.5।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট দাম?
বাচ্চা বিরিয়ানি 12,000।
বাচ্চা বুড়ানি সহ 12,000 চাচ্ছেন।
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
11 বলে।
মানে 11,000 পর্যন্ত দাম উঠতেছে হাইয়েস্ট। কি বাচ্চা চাচা?
হাইলন হাইলন।
দুইটা হাইলন বাচ্চা। বয়স কতদিন হবে?
বয়স করে নক্তে অল্প, দেড় মাস মতন হইবে।
মানে দেড় মাস, মানে 1.5 মাস হবে বাচ্চার বয়স। দুইটা মেয়ে বাচ্চা।
হুম হুম।
মাটা কয় দাঁত?
নতুন জুয়ান।
নতুন জোয়ান বলতে মানে প্রথম বাচ্চা, মানে প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত হলে বিক্রি করবেন টার্গেট?
আপনি বলেন।
কত লাস্ট টার্গেট, কত হলে বিক্রি করবেন?
লাস্ট 9,000 টাকা লাগবে।
লাস্ট একবারে 9,000 হলে বিক্রি করবেন, আর কমা যাবে না?
না,
এটাই লাস্ট। কোথা থেকে আসছেন আপনি?
বটের ঘাট
বাসার ছাগল না ব্যবসা করেন?
বাসার।
বাসার ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তিনটা বাচ্চা কত চাচ্ছেন?
তিনটা বাচ্চা 4000।
তিনটা বাচ্চা চাচ্ছেন 4,000। মা কোথায় ভাই?
মা বিক্রি করে ফেলছি।
কত দিয়ে বিক্রি করছেন মাটা, বুড়ানিটা?
6000।
বুড়ানিটা 6,000 টাকা দিয়ে বিক্রি করে দিলেন। বাচ্চাটা মানে খাইতে পারছে এজন্য মানে বিক্রি করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বাচ্চা তিনোটায়?
দুইটা হাইলন একটা খাসি।
দুইটা হাইলন একটা খাসি। কতদিন বয়স হবে বাচ্চার?
2 মাস।
2 মাসের মতো হবে। কত বলে কাস্টমার দাম তিনটা বাচ্চার?
1800, 1900, 2000।
1800 1900 বলতেছে কাস্টমার। আপনার কত হলে বিক্রি করবেন আপনি লাস্ট একবারে?
2000, 2000-এর উপরে।
মানে 2100 2200 দিলে তিনটা বাচ্চা দিয়ে দিবেন তিনোটায়।
2100 2200 হ্যাঁ।
কোথা থেকে আসছেন ভাইয়া? ব্যবসা করেন না বাসার ভাইয়া?
বাসার ভাইয়া।
বাসার ছাগল। লাস্ট একবারে 2100 টাকা হলে বিক্রি করে দিবেন।
2100 2200।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।